ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের দায়ের করা হত্যা চেষ্টার মামলায় আজ মঙ্গলবার আদালতে আত্মসমর্পণ করে জামিন চাইবেন নায়িকা pori moni। বিষয়টি নিশ্চিত করেন পরীমনির আইনজীবী নীলাঞ্জনা রিফাত ওরফে সুরভি। সোমবার পরীমনির আইনজীবী জানান, মঙ্গলবার pori moni আদালতে আসবেন, তিনি আত্মসমর্পণ করে জামিন চাইবেন। জানা গেছে, মামলার তদন্ত কর্মকর্তা police bureau of investigation P B I এর ঢাকা জেলার পরিদর্শক মোহাম্মদ মনির হোসেন ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে pori moni ও তার কস্টিউম ডিজাইনার জুনায়েদ বোগদাদি জিমির বিরুদ্ধে প্রতিবেদন দাখিল করেন। তাদের বিরুদ্ধে মারধর ও ভয়ভীতি দেখানোর অভিযোগের সত্যতা পাওয়া গেছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। আঠারো এপ্রিল ঢাকার senior judicial magistrate M Saiful ইসলামের আদালত দুই আসামিকে পঁচিশ জুন আদালতে হাজির হতে সমন জারি করেন। দু হাজার বাইশ সালের ছয় জুলাই আদালতে মামলাটি করেন নাসির উদ্দিন। মামলার এজাহারে বলা হয়, pori moni ও তার সহযোগীরা অ্যালকোহল সেবী। সুযোগ বুঝে তারা বিভিন্ন নামিদামি ক্লাবে ঢুকে অ্যালকোহল পান করেন এবং পার্সেল নিয়ে মূল্য পরিশোধ করেন না। pori moni তার পরিচিত পুলিশ কর্মকর্তাদের দিয়ে মিথ্যা মামলা করে হয়রানির ভয় দেখান বলে এজাহারে বলা হয়। এই ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য pori moni সাভার থানায় বাদীসহ দুজনের বিরুদ্ধে ধর্ষণ চেষ্টা ও হত্যা চেষ্টার অভিযোগে একটি মামলা করেন। মামলাটি তদন্ত করে ওই বছর ছয় সেপ্টেম্বর নাসির সহ তিনজনের বিরুদ্ধে আদালতে চার্জশিট জমা দেয় পুলিশ। ওই মামলায় ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল নয় তিন আসামির বিরুদ্ধে গত বছর আঠারো মে অভিযোগ গঠন করেন। ওই মামলায় পরীমনির সাক্ষ্য গ্রহণ চলমান বলে জানা গেছে।